বিশ্বে করোনার দাপট এখন অনেকটাই কম, কিন্তু তার প্রভাব এখনো পর্যন্ত বর্তমান। শিশুদের মধ্যে করোনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে শুরু করেছে। তার জেরে স্কুলে বহু সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। করোনার সময় দীর্ঘদিন স্কুলে যেতে পারেনি পড়ুয়ারা। অনলাইনে চলেছিল ক্লাস, যা তাদের মনের উপর অনেকটাই প্রভাব ফেলেছে। এখন স্কুল যাওয়া শুরু হওয়ার পরও স্বাভাবিক হতে পারেনি তারা। বদলে গিয়েছে পড়ুয়াদের আচরণ, হিংসাত্মক মনোভাব তৈরি হয়েছে শিশুদের মধ্যে। কখনো সহপাঠীদের মারধর, তো কখনো আবার কামড়ে দেওয়ার মতো ঘটনাও সামনে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পোর্টল্যান্ডের ওরেগন হেলথ অ্যান্ড সায়েন্স ইউনিভার্সিটির শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জেম পিটারসন তিনি বলেন, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গিয়েছে যে মহামারীর প্রভাব বাচ্চাদের প্রাথমিক বিকাশকে প্রভাবিত করেছে। corona শুরু হওয়ার সময় শিশুরা স্কুলে যেত না, কিন্তু এক থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের মস্তিষ্কের বিকাশ হয়। সেই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু তখন বাড়িতে বন্দী হয়ে থাকার ফলে তাদের সঠিক বিকাশ হয়নি। বাবা মায়ের মানসিক চাপ, বাইরের মানুষের সঙ্গে কম যোগাযোগ, স্কুলে না যাওয়া, মোবাইল, ল্যাপটপ, টিভি নিয়ে বেশি থাকা, খেলাধুলা কম করা, এসবই তাদের মস্তিষ্কে ঠিকমতো বিকাশ হতে দেয়নি, যার কারণে সহপাঠীদের আক্রমণ করতেও পিছপা হচ্ছেন না তারা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে মহামারী চলাকালীন জন্ম নেওয়া শিশুরা এখন সকলেই প্রাক স্কুল বয়সের। তাদের উপরও করোনার প্রভাব পড়েছে। পড়ার বিষয়গুলো তাদের বুঝতে সময় লাগছে, তাদের বিকাশও হচ্ছে ধীর গতিতে। করোনার সময় জন্ম নেওয়া বিভিন্ন শিশুর সঙ্গে কথা বলে এই বিষয়টি উপলব্ধি করেছেন শিক্ষক ও শিশুরোগ বিশেষজ্ঞরা। সেই পর্যবেক্ষণে কোভিড পরবর্তী একটি নতুন প্রজন্মকে দেখানো হয়েছে, যাদের বয়স অনুযায়ী মানসিক বিকাশ হয়নি। অক্ষর বা আকার চিনতে, আবেগ বোঝাতে অথবা সহপাঠীদের সঙ্গে ঠিকমতো কথা বলতে পারছেন না তারা। বেশিরভাগ সময় ভয় ভয় থাকছে। করোনার প্রভাব কবে কাটবে, কবে স্বাভাবিক হবে শিশুরা, তা যে এখনো অজানা। Bureau report, Ritam Bangla.